Hello everyone, good morning. আজকে হচ্ছে রবিবার, সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। এখন বাজে ওই 7:30। তো দেখো সকাল সকাল বলতে আমি উঠেছি অনেকক্ষণ আগে, তো বাড়ির কাজকর্ম সেরে নিয়েছি। চলো তোমাদের একটু শেয়ার করে নিই। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, আর তোমরা সবাই সুস্থ আছি। এই যে পরিষ্কার করে নিয়েছি, দেখো বিছানাটার অবস্থা কী করেছে ওরা। তো এই যে এখানে আমি যে চালটা নেবো, ওখানে ভাতের চালটা বার করবো, তাই রাখা আছে। আর এদিকে দেখো বাসনপত্র রাখা আছে, এর মধ্যে আছে কিছু সবজি, আর কিছু সবজি আছে। এটা পেঁয়াজ, পেঁয়াজটা শুকিয়ে আমি রেখেছিলাম, তো এটাই। আর এদিকে দেখো আঁশটা দিয়ে দিয়েছি, আঁশটা উঠুক। আর ওইদিকে ওই দেখো ওরা পড়তে বসেছে, দেখতে পাচ্ছ? ওই দেখো, এই যে আমাদের বিরুল মাসি চলে এসেছে। তো চলো এই যে আমি চালটা নিয়ে নিই, তারপর ভাতটা বসিয়ে দেবো। আর আজকে হচ্ছে রবিবার, তো ড্রয়িংয়ে যেতে হবে, এদিকে আবার যে দিদিকে নিয়ে আসবো, তারপরে বেরোবো একটু কালেকশানে। তো চলো দেখতে পাচ্ছ চালটা নেওয়া হয়ে গেছে। তো সাথে থাকো, কোন দিকে কখন যাবো বুঝতে পারছি না, তো যাই করি তোমরা দেখতে পাবে, তাই না? তার জন্য সাথে থাকতে হবে। এই যে উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, আঁচটা এখনও ওঠেনি, তো উঠবে তার আগে আমি নিয়ে চলে এসেছি বারান্দায় উনুনটা। আর এদিকে দেখো চা করবো বলে আমি এই যে জল নিচ্ছি, তো চা করা হয়নি এখনও। তো দেখো চাটা আমি বসিয়ে দিই, চলো চাটা হয়ে যাক খাই। আর দেখতে পাচ্ছ আমি বক বক করছি পাগলের মতো, কী করছিলাম বলো তো? আমি স্যারের সাথে গল্প করছিলাম। হ্যাঁ, এই যে স্যার পড়াচ্ছিল বাইরে, তো স্যারের সাথে একটু কথা বলছিলাম আর কি, এই পুজো টুজোর বিষয়ে। তো চলো একটু মুড়ি মাখিয়ে নিই, চাটা কি শুধুই খাবো? আর বিস্কুট খেতে ভালো লাগে না এখন আর, জানো তো। ছোটোবেলায় কত বিস্কুট খেয়েছি, কত কী করেছি, আম মাখা খেয়েছি, কুল মাখা খেয়েছি, সত্যি বলতে এখন আর কিছুই সহ্য হয় না পেটে। তো চলো ঠিক আছে, চাটা খেয়ে নিই, তোমরা সাথে থাকো।
তো এই যে আমি এখন পেঁয়াজ কেটে রেখেছি, দেখতেই পাচ্ছ, আর ভাতটা নামিয়ে নিয়েছি। তো ওটা আমি ফ্যান ঝরাবো। আর এদিকে তরকারি হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, কিছু সবজি ছিল বাড়িতে, সেগুলো দিয়ে আমি রান্না করে নিচ্ছি। চলো, আর এখনও পর্যন্ত আমি কাটছি তরকারি। তো কী বলো তো, আজকে তো সানডে বললাম তোমাদের, চিকেন নিয়ে আসবো, তো তার জন্য আমি একটু কাটাকুটি করে রেখে দিচ্ছি। ছেলেদের ড্রয়িংয়ে নিয়ে যাবো, আবার এই কখন চিকেন নিয়ে আসবো, আবার ওইদিকে যাবো, বেরোবো একটু, তো রান্নাটা তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এর জন্য আমি এই যে কাটাকুটিগুলো করে রাখছিলাম, আদা রসুন ছাড়িয়ে রাখছিলাম। ঠিক আছে, চলো কাজ করে নিই। তোমাদের ওখানে কেমন গরম তোমরা তো কই কমেন্ট করে জানাচ্ছ না। আমাদের এখানে 45 ডিগ্রি গরম। তো এই গরমে নাজেহাল অবস্থা বন্ধুরা, শুধুই জল খাচ্ছি, ফ্রিজ থেকে বার করে ঠান্ডা জল, আইসক্রিম, এই সমস্তই করছি। দেখো কি গরম, মানে যারা আর কি কাঠে রান্না করে তাদের কত কষ্ট হচ্ছে, মানে সেগুলোই ভাবছি আমি। আমরা তো গ্যাসে রান্না করছি বলো বসে বসে, তাই না?
এখন বাজে 9:30 আর আমার রান্না হয়ে গেছে। তো তোমরা দেখতেই পেয়েছো সব কিছু দিয়ে একটা সবজি দিয়ে একটা তরকারি রান্না করেছি, আর ডিম অমলেট করেছি। আর আজকে যেহেতু সানডে, তো চিকেন হবে, চিকেনটা নিয়ে এসে আমি রান্না করব। আর এই যে উনুনে আঁচটা এখনও আছে, তো এর জন্য আমি একটু পেঁয়াজ মানে কেটে নিয়েছি চিকেনের জন্য, সেটাকে ভাজতে দিয়ে দিয়েছি। একটু আস্তে আস্তে হবে, কোনো ব্যাপার না। আর দেখতেই পাচ্ছ এই যে পুজো হয়নি আজকে আমার এখনও, তো আমি আজকে স্নান করবো, স্নানটা করে পুজো দেবো। আর ওরা কি করে রেখেছে দেখো ঘরের অবস্থা, স্যার পড়িয়ে চলে গেছে। আর এই যে দেখো ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, দেখো দেখো এই যে বই খাতা ছিটিয়ে রেখেছে, এই যে এই জায়গাটা দেখো, দেখতে পাচ্ছ, দেখো কেমন অগোছালো সব করে রেখেছে। আর চলো ওদেরকে তো দেখাবো অবশ্যই। তো চলো ওরা কি করছে একটু দেখায়। ও পড়ে উঠেছে, উঠে ওই বাড়ি চলে গেছে। আর আমার এই জায়গাটা প্রচণ্ড খিচিমিচি হয়ে পড়েছে, নোংরা হয়ে। চলো তোমাদের দেখাই, ঠিক আছে। এই যে তরকারি দেখতে পাচ্ছ, তো এগুলো আমি ঢাকা দেবো এখন। চলো এটা ঢাকা দিয়ে দিই। এটা হচ্ছে শুকনো লঙ্কা, এটা ডিমের অমলেট। এই যেগুলো সব সরিয়ে দেবো আমি নোংরাগুলো। এই দেখো পেঁয়াজ ভাজা হচ্ছে। চলো আগুনটা বেশি নেই একেবারেই, তো চলো এগুলো আমি তুলে ফেলি, জায়গাটা পরিষ্কার করে নিই, তারপর ফিরে আসছি, ঠিক আছে।
যেহেতু তাড়াতাড়ি রান্না করা হয়ে গেছে আজকে, তো দেখো আমি কি করছি এখন। হ্যাঁ, এই ঘরটায় একটু ঝাড়াঝুড়ি করতে গেছি, মানে ওই যে দেখতে পাচ্ছি যে ডাবটা আছে না আমার বাঁদিকে, ওখানে ওই যে শীতের লেপটা আর কি তোলা হয়নি, তো ওটা তুলে রাখি আমি ওই ঘরে। তো ভাবলাম এই ঘরে রাখবো, এই যে এই জায়গাটায় দেখতে পাচ্ছি এখন এখানে পরিষ্কার করছি এই জায়গাটায়, তো এখানে রাখবো। তারপরে দেখছি প্রচণ্ড ঝুল পড়েছে, তো ভাবলাম না ঝুলগুলো একটু ঝেড়েই নিই। তো দেখো পুরো ঘরেই একদম ঝুলে ভর্তি। তো ছেলেকে বললাম একটু ভিডিওটা করে দিতে, তো দেখো ছেলে রড়িয়ে যাচ্ছে। চলো একটু পরিষ্কার করে নিই, তারপরে ওই ঘরগুলো পরিষ্কার করবো। এবার দেখো তাড়াতাড়ি হয়ে গেলে তো আমি কালেকশানে বেরোতে পারছি না, কারণ কখন যাব আবার কখন আসবো, আবার ওদেরকে নিয়ে যাব। তো এর জন্য একেবারে ওদেরকে নিয়ে যাব বলে এই যে আমি একটু কাজকর্মগুলো করে নিচ্ছি, এক্সট্রা কাজগুলো। আর ওরা এখন ওই বাড়িতে আছে, তো খাওয়া দাওয়া করবে আর কি। তো চলো খাওয়া দাওয়া করবো, তারপরে তখন ড্রয়িংয়ে যাবো। তো তাড়াতাড়ি করে নিই আমি। বন্ধুরা দেখো আমি সকালে পেঁয়াজটা রোদে দিয়েছিলাম, তো তোমাদের দেখানো হয়নি। ওই যে, আর এই যে আলুও রোদে দিয়েছিলাম, একটু জল ফেলেছিল ছোটো ছেলে, তো আলুটা।
এই যে বন্ধুরা দেখতে পেলে আমি এই যে জায়গাটা পরিষ্কার করে নিলাম।
চাল মিশে গেছিলো আলুর বস্তা মানে আলুর সাথে, সেগুলো আলাদা করে রেখেছি। আর এই যে পেঁয়াজগুলো রোদে দিয়েছি, আলুটা রোদে দিয়েছিলাম সেটা আমি তুলে রাখলাম। এরকম আঁশটা এখনও একটু আছে দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা আমি একটু মুছে নেবো। রান্না হয়ে গেছে। এদিকে দেখো খেতে বসেছে, আর একজন আঁকছে। তো এই বোর্ডটা না ওই যে দেখছো ওই জায়গাটায় তোলা ছিল, তো সেখান থেকে আমি পেরে দিলাম বোর্ডটা। এই যে শীতের সময় যে লেপটা ছিল সেই লেপটা বস্তার মধ্যে ভরে রেখেছিলাম, আমার ওপর তোলা হয়েছিল না, তো সেটা আমি ওই ঘরে ঝুল টুল ঝাড়লাম, ঝাড়ার পরে বস্তার ওপর তুলে রেখেছি। তো সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। এখন আমি মানে খাওয়া দাওয়া করি, ছোটোরা খাওয়াই, খাইয়ে আবার বেরোবো কালেকশানে। চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, কেউ স্কিপ করো না, সাথে থাকো।
এই যে আমি এখন ছেলেদেরকে ড্রয়িংয়ে না রেখে দিয়েছি, তো ওই যে পেছনে দেখতে পাচ্ছি যে বাড়িটা দেখালাম ওখানে ড্রয়িং করে। তো তারপরে তো আর ভিডিও করতে পারিনি, এখন 3টে বেজে গেছে। তো এই শেষে মোবাইলটা বার করেই আমি ভিডিওটা মানে স্টার্ট করে দিয়েছি। প্রচণ্ড জল তেষ্টা লেগেছিলো, একটু জল খেলাম। আর এসে এসে মা আর কি একটু, মা যদি চলে আসে আগে তাহলে মা গ্লুকন-ডিগুলো দেয়, আর যদি না আসে তাহলে ছোটো ছেলে নিয়ে এসে দেয়। তো ওগুলো বড় গ্লুকন-ডি নিয়ে এসেছে। এখন তো এই যে আর একটা কাজ আছে, সেটা হচ্ছে ফ্যান। হ্যাঁ, আমি ফ্যানটা এই ঘরে ঘরে খুঁজে খুঁজে এই যে পেয়ে গেছি। তো ফ্যানটা এখন সেট করে নিই, তারপরে আমি একটু রেস্ট নেবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো। আর বাইরে থেকে এসেই যেন জল ছাড়া চলছে না, আর এই ফ্যান কি করব বলো, শহরে একটু গরম বেশিই মনে হয়, গ্রামে এতটা গরম লাগে না।
মাত্র বাড়ি ঢুকলাম, আর এখন বাজে ওই 2টো। এসে মুখ হাতটা ধুয়েছি, আমি ড্রেসটা চেঞ্জ করিনি। তো আমি ওখান থেকে তোমাদের দেখিয়েছিলাম, ড্রয়িংয়ে ছিলাম, তারপরে দিদি বাড়িতে দিদিকে নিয়ে এসে কালেকশন করে ওকে রেখে এলাম। তো ঠিক আছে চলো আমি এটা ছাড়ি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? সঙ্গে
আজকে কিন্তু কোনো ক্লিপ নিতে ভুলিনি আমি, দেখো এসে এসেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তো এখন আমি কি করছি বলো তো, এই যে ফ্যানটা চালিয়েই বসে পড়েছি। কি করতে বলো তো, এই যে কালেকশনের টাকাগুলো একটু গুনবো তাই। হ্যাঁ, তো তারপরে একটু রেস্ট নেওয়ার পরে আমি খাওয়া দাওয়া করবো, স্নান করবো, তাই না? তো আমি তো প্রতিদিনই বলি কালেকশানে যাচ্ছি, তো তোমাদের দেখানো হয় না, তাই আজকে দেখো দেখিয়ে দিলাম একটু। যে দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, তো আমি সমস্ত পরিষ্কার করে নিয়েছি, আবার দেখতেই পাচ্ছ ছেলেপেলে নোংরা করে কিছু বাইর কর। তো এই যে খাবার খেয়ে যে জায়গাটা একটু নিয়েছি, তারপরে যে উনুনের ছাইটা ফেলে দিয়েছি, আর এই যে বাইরেটা পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। আর আমি একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে। তো চলো এখন হয়ে গেছে সন্ধে। আমি এই যে একটু মায়ের বাড়িতে চলে এসেছি, রেস্ট নিচ্ছিলাম। আর এরা গেছিলো বাজারে, ও মানে সবাই আর কি, দুই ছেলে মা। তো দেখো কিনে এসেছে মিষ্টি, তো সেটা আমাকে দিতে এসেছে। আর ফুটি রাখা আছে, গজা এনেছে, অনেক কিছু এনেছে। তো এই যে দেখো ছোটো ছেলেও চলে এসেছে সাথে।
তো চলো আমি মিষ্টিটা খেয়ে নিই, ঠিক আছে? সবার দুটো করে মিষ্টি আছে, তো এখন খেয়ে নিই, ঠিক আছে? দেখো আমাকে দেখে কেমন লাগছে, মানে মাথাটা মানে চুলটা ঘষেছিলাম আর কি, দিয়ে শুয়েছিলাম, তো এইভাবে ক্লিপটা দিয়েছিলাম। তো সঙ্গে থাকো, আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? মিষ্টিটা খাই, তারপরে আবার দেখা হচ্ছে। তো চলো, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও, আর আমার পাশে থেকো, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি দেখেছো। তো লাভ you all. আবার আমার মা চলে এসেছে দেখো মিষ্টি নিয়ে, মিষ্টি বেঁচে গেছে। তো চলো আবার মিষ্টি খেয়ে নিচ্ছি আমরা।
অন্ধকার অন্ধকার পরিষ্কার পরিষ্কার দেখো, দেখো বাদুর, দেখো বাদুর।
দেখো, এটা হচ্ছে বাদর, এটা হচ্ছে পচা।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে। আর এই যে ও তো সন্ধ্যেবেলায় ঘুমিয়ে গেছিলো, তো ওকে মানে খাওয়াতে আর কি জ্বালাচ্ছিলো, তো এর জন্য ওকে আমি এখন বকিয়ে খাওয়া দাওয়া করানোর পরে এখন একটু পড়তে বসেছি। তো পড়া করে নে, চলো। তো খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। তো ততক্ষণ দেখতে থাকো আমার ব্লগটা, ঠিক আছে? আমার ভিডিওর সাথে জুড়ে থাকো। টাটা।